দুপুরবেলা টিপু বারান্দায় বসে ঘুমাচ্ছে। টিপু আজ বিরাট আলসে মেজাজে। কিন্তু হঠাৎ একটা চকচকে কিছু চোখে পড়ল টিপুর। একটা ইঁদুর সোনালি রঙের কিছু নিয়ে পালাচ্ছে। টিপু লাফ দিয়ে তাড়া করে। টিপু ভাবল, সোনা, গুপ্তধন! আরে, ইঁদুর তো চুরি করে পালাচ্ছে। ইঁদুর দৌড়াচ্ছে বাগানের দিকে, টিপু পেছনে। গাছের নিচে গর্তে ঢুকল ইঁদুর, আর টিপু শুরু করল খোঁড়া। মাটির নিচে টিপুর পা আটকে যায়। তারপর হঠাৎ কিছু চকচকে বের হয়, পুরনো খেলনা ঘড়ি। ওই যে গুপ্তধন তো মিলেই গেল। কিন্তু ঘড়িটা আসলে মালিকের ছোটবেলার খেলনা। মালিক এসে দেখে কাদা কাদা হয়ে গিয়েছে বাগান। গুপ্তধন পাওয়ার বদলে এবার টিপুর ভাগ্যে জুটল বকা। টিপু মিয়ে বসে ঘড়ির ওপর মাথা রেখে ঘুমাচ্ছে। টিপু ভাবছে, বকা তো খেয়েছি, কিন্তু ধন তো পেয়েছি। টিপুর সাহসী অভিযানে সাবস্ক্রাইব না দিয়ে পারো তোমরা?